লোকসভা ভোটের প্রচারে বেরিয়ে রচনা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের দইয়ের ভূয়সী প্রশংসা করেন। তারপর সেই দইয়ের কথা লোকের মুখে প্রচারিত হয়। ভোটের ফল বেরোনোর পর দেখা যাচ্ছে দইয়ের চাহিদা আরও বেড়েছে। সুস্বাদু দই খাওয়ার জন্য জেলার নানা অংশের মানুষ এই সিঙ্গুরে আসছেন। সোশ্যাল মিডিয়ায় রচনার দইয়ের প্রশংসা ট্রোলড হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে ভোটের হট টপিক হয়ে ওঠা সেই দই আসলে সিঙ্গুরের দই ব্যবসায়ীদের বাজার চাঙ্গা করেছে। গরমের সময় দই খাওয়ার হিড়িক পড়ে যায়। গ্রীষ্মকালে প্রতিদিন গড়ে পঞ্চাশ থেকে ষাট কেজি দই তৈরি হয়। এখন সেই দই উৎপাদন কমে গেলেও তার বিক্রি বাট্টা যথেষ্ট বেড়েছে। দইয়ের কদর বাড়ায় মিষ্টি ব্যবসায়ীরা মোটা টাকা লাভের আশায় রয়েছেন। ফ্লেভারে অন্যদের টেক্কা দেওয়ার চেষ্টা করেন দই উৎপাদকরা।
পৃথিবীতে এমনিতেই বিখ্যাত আছে, আগেও গেছে অনেক দিন আগে। আগে আইসক্রিম যখন ছিল না তখন দইয়ের নাম ছিল। আইসক্রিম হয়ে একটু দই কমে গেছিলো, আবার দই লোক খাচ্ছে এখন। আগে বিয়েবাড়ি হলেই দই হতো, এখন সেটা হয় না, আইসক্রিম হয়, কিন্তু এমনি লোক দই খায়।
কিভাবে তৈরি হয় সিঙ্গুরের সুস্বাদু দই? মিষ্টি বিক্রেতা বলছেন, সবার আগে প্রয়োজন ভালো খাঁটি গরুর দুধ। ভালো দই তৈরির জন্য দুধটা খাঁটি হওয়া চাই, সঙ্গে চাই সঠিক পরিমাণ চিনি, অর্থাৎ দুধ ও চিনির অনুপাতটা ঠিক থাকতে হবে। দুধ খাঁটি না হলে দই ভালো হবে না। এই দইয়ের স্পেশালিটি দুধটাকে দীর্ঘ সময় ধরে ফোটানো। যদি পঞ্চাশ কেজি দুধ থাকে তাহলে সেখান থেকে দই হবে আটাশ কেজি। তবে এই বিষয়টা ক্ষীরের মতো হবে এবং আসবে জিভে জল আনার স্বাদ। যারা নানা জায়গায় ঘুরে দই খেয়েছেন তারা বলছেন এই দইয়ের স্বাদটাই আলাদা, মুখে দিলে আলাদা টেস্ট রয়েছে। স্বাদের সেই দই ক্রেতাদের জনপ্রিয়তার মাপকাঠিতে সবার ওপর বলে দাবি করছেন বিক্রেতারা।
এই দইয়ের স্পেশালিটি হচ্ছে মানে কি, পুরো মিষ্টতা নয়, পুরো সমগ্র, যেমন যেটা হচ্ছে যেখানে হালকা টকেরও ইয়েটা আছে, হালকা মিষ্টিও আছে, তার জন্যেই এই দইয়ের একটা ফ্লেভারটাই আলাদা। কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় যেহেতু কলকাতা বাসিন্দা, নিশ্চয়ই তিনি তো আরও চতুর্দিকে ঘুরেছেন, তিনি সেটা খেয়ে বুঝেছেন যে এই দইটা পৃথিবীর বিখ্যাত হলেও কোনো আপত্তির ব্যাপার নেই।
সিঙ্গুরের দই যে খুবই ভালো তা রচনা বন্দ্যোপাধ্যায়ের কথার মধ্যে দিয়েও উঠে এসেছিল। এখন হরিপালের দইয়ের সঙ্গে টক্কর দিয়ে এই অভিনব দই পুজোর আগে বেশ বাজার তৈরি করেছে বলাই যায়। হুগলি থেকে রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।